আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আলোচনা করব মাওলানা ওবায়দুর রহমান খান নদভীকে নিয়ে, সঙ্গত কারণেই, কারণ আজকে আমি সকালবেলা একটা ভিডিও দেখলাম। ভিডিওটা দেখে আমি খুবই হতভম্ব, স্তম্ভিত, যে কারণে আজকের আলোচনাটা আমার আনা। স্বভাবতই আমার মতো যে কেউ এই ভিডিওটা দেখলে, বিশেষ করে আলেমদের, যে কোনো আলেম প্রথমেই একটা হোঁচট খাবেন, ধাক্কা খাবেন যে এটাও কি সম্ভব। মানে আমি যদি সংক্ষেপে বক্তব্যটা বলি, একজন সমন্বয়ক যাকে দেখে আমাকে আলেম মনে হয়েছে, আমি জানি না তার সম্পর্কে বিস্তারিত, তরিকুল ইসলাম নাম, খুবই স্মার্টলি কথা বলেন। তো উনি যেই বক্তব্যটা দিয়েছেন, দাবিটা করেছেন, মূলত গত পরশুদিন সম্ভবত এক আওয়ামী লীগের সাবেক এমপি আলী আলী রেজা নদভী সে গ্রেপ্তার হয়েছে। ওই তাকে গ্রেপ্তার মূলত উনি যে বক্তব্য দিয়েছেন যে একদিন আগেই তাকে গ্রেপ্তার করা যেত, কিন্তু একদিন বিলম্ব করেছিল এই কারণে যে ওইখানে মাওলানা ওবায়দুর রহমান খান নদভীও উপস্থিত হবেন, তাই একসাথে এক দিলে দুজনকেই তারা গ্রেপ্তার করবেন, এমনই তাদের প্ল্যান ছিল। এবং তিনি বলেছেন সর্বপ্রথম এই গ্রেপ্তারের বিষয়টা তিনি আগে মিডিয়াতে দিয়েছেন, তার আগে কেউ কোনো মিডিয়া জানে না, কারণ গ্রেপ্তারটা মূলত ঘটিয়েছেন ওই তরিকুল ইসলাম। তো বিষয়টা শোনার সাথে সাথে আমি একটু লড়ে চড়ে বসলাম এবং পূর্ণ ভিডিওটা আমি শুনলাম। শোনার পরে আমার কাছে তার বক্তব্যটা যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়নি তিনি কোনো মিথ্যা কথা বলেছেন ওখানে, অন্তত এই বক্তব্যের ক্ষেত্রে। ওবায়দুর রহমান সাহেব সম্পর্কে যেই অভিযোগটা এসেছে যে ওবায়দুর রহমান সাহেব দীর্ঘ এক মাস যাবৎ আলী রেজা নদভীকে শেল্টার দিয়ে যাচ্ছেন বা তার অধীনেই আত্মগোপনে ছিল, এর আগে কোথায় ছিল সেটা কিন্তু উনি বলতে পারেননি। এবং একাধিকবার তারা সেখানে মিলিত হয়ে হয়েছেন, প্রায় প্রতিদিনই বলতে গেলে প্রায় প্রতিদিনই তারা সেখানে সাক্ষাৎ করতেন। এবং এছাড়া ওইখানে সাক্ষাৎ করার পরে সেখান থেকে আলী রেজা নদভী এই বর্তমান যেই এক সন্ত্রাসী গ্রেপ্তার হলো বা এক খুনি গ্রেপ্তার হলো মুয়াজ বিন নূর, সাদপন্থীদের এক আলেম, তো এই সাদপন্থীদের আলেম মুয়াজ বিন নূরের সাথেও তারা কথা বলেছে। এবং এই ওবায়দুর রহমান সাহেব নদভী নাকি সেখানে বলেছেন যে আপনারা সাদ সাহেবকে আনার সকল ব্যবস্থা আপনারা করেন, এখনই সময়, উপদেষ্টাদেরকে চাপে রাখার এখনই সময়। তো এই যে কথাগুলি, এই বক্তব্যগুলি, এগুলো কিন্তু দুয়ে দুয়ে চার মিলার সম্ভাবনা রয়েছে। কারণ আমরা জানি ওবায়দুর রহমান খান নদভী এমন একজন মানুষ, তিনি বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগের সাথে ছিলেন, তাদের সাথে অনেক সখ্যতা ছিল। উনি যদিও নিজে কখনো বিষয়টি স্বীকার করেননি বা সব জায়গায় বলেছেন যে আওয়ামী লীগ থেকে তিনি কোনো দান দক্ষিণা, উপহার, হাদিয়া কোনো কিছুই গ্রহণ করেননি। ওনার সাথে আমার বেশ কিছু মিটিং হয়েছে, সেখানে উনি এগুলি বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী বা আইনমন্ত্রী এরা বিভিন্ন সময় তাকে উপহার উপঢৌকন হিসেবে অনেক কিছু পাঠাইতো, উনি সেটা রাখতেন না, সসম্মানে ফেরত দিয়ে দিতেন, কারণ উনি বলতেন যে এগুলি রাখলে পরে দালালি করতে হবে। কিন্তু বস্তুত এটা ঠিক যে সকল উলামা ইকরাম যখন সমস্যার ভিতরে ছিল তখন উনি কিন্তু সমস্যা মুক্ত ছিল, এবং সকল উলামা ইকরাম যখন জেলবন্দি ছিল তাদের জেল থেকে ছুটানোর জন্য উনি কতটুকু কি করেছেন আমার বিষয়টা জানা নেই, বা এই বিষয়টা উনি কখনো দাবিও করেননি যে আলেমদেরকে ছাড়ানোর জন্য উনি কতটুকু তদবির করেছেন বা তাদেরকে যে গ্রেফতার না করার বিষয়ে উনি কতটুকু তদবির করেছেন, এই বিষয়টা কিন্তু একেবারেই অস্পষ্ট। তো তার মানে বাংলাদেশের সকল আলেম যেই দিকে উনি তার ভিন্ন দিকে। উনি অবশ্যই একজন বিদগ্ধ আলেম। তো এমন একজন আলেম এবং এমন একটা প্রতিষ্ঠানে বর্তমান রয়েছেন, সেটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ কওমি মাদ্রাসার যেই বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া, এই বেফাকের তিনি মহাপরিচালকের দায়িত্বে রয়েছেন দুই হাজার বাইশ সাল থেকে। তো যেই জায়গায় থাকলে সাধারণত সকল আলেমকে শ্রদ্ধার চোখে দেখতে হয়, সেই জায়গায় থেকে তিনি আলেমদেরকে একেবারেই জঘন্যতম চোখে দেখতেন। তার ই আমি নিজেই সেটার একজন সাক্ষী যে আমার সামনে তিনি বেশ কিছু আলেমদের সামনে এমন কিছু অশালীন কথা বলেছেন, এমন কিছু কুরুচিপূর্ণ কথা বলেছেন, যেই কথাগুলি একজন সাধারণ মানুষও বলতে দ্বিধাবোধ করবে, বা একজন সাধারণ মানুষ সম্পর্কে এই কথাগুলি বলতে মানুষ দ্বিধাবোধ করবে। অথচ তিনি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যে আলেম গুণ রয়েছেন তাদের বংশ এবং তাদের সন্তানদের সম্পর্কে তিনি একেবারে জঘন্যতম বাজে মন্তব্য করতে দ্বিধাবোধ করেননি। তার মানে তিনি আলেমদের সম্পর্কে কতটা কুরুচিপূর্ণ ধারণা লালন করেন। এমন একজন মানুষ তিনি বেফাকের দায়িত্বে থাকার কোনো যোগ্যতা অন্তত রাখেন না। সর্বশেষ এখন যেই তথ্যটা তার সামনে আসছে তার বিষয়ে, যে তিনি মুয়াজ বিন নূরকে বলেছেন বাংলাদেশে সাদকে আনার ব্যবস্থা করার জন্য এবং তার জন্য যা যা করার তাই করতে। তার মানে এটাকে কেন্দ্র করেই কিন্তু আমাদের তিনজন মানুষ শহীদ হয়েছে টঙ্গী ময়দানে, ইজতেমার ময়দানে। যদি এটাই সত্য হয় তাহলে এই হত্যার দায় থেকে মাওলানা ওবায়দুর রহমান খান নদভী কোনো ক্রমেই কি মুক্তি পেতে পারেন? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় এখানে হুকুমের আসামির ভিতরে ওবায়দুর রহমান খান নদভীও অন্তর্ভুক্ত হওয়া উচিত। অন্যান্য যারা আছে, মুয়াজ বিন নূর সহ উনত্রিশ জন যে আসছে তার ভিতরে আলী রেজা নদভী এবং মাওলানা ওবায়দুর রহমান খান নদভীর নামও অন্তর্ভুক্ত হওয়া উচিত। এজন্য আমি উলামা একরামকে বলবো, যেমন একজন অভিযুক্ত ব্যক্তি যে কওমি অঙ্গন সম্পর্কে বাজে ধারণা রাখেন, আলেমদের সম্পর্কে বাজে ধারণা রাখেন এবং সকল কওমি অঙ্গনের প্রায় নাইনটি ফাইভ বা তার উপরে উলামা একরাম যেই মতে বিশ্বাসী, উনি তার ভিন্ন মত সাদের মতে বিশ্বাসী যদি হয়ে থাকেন, তাহলে কোনো ক্রমেই ওনাকে এই প্রতিষ্ঠানে থাকতে দেওয়ার কোনো সুযোগ হতে পারে না। এজন্য আমি আলেমুল আমাদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে বিষয়টা একটু যাচাই বাছাই করুন এবং প্রয়োজনে ওই তরিকুল ইসলাম সাহেবের যে ভদ্র লোকটি ভিডিওটি করেছেন এবং ভিডিওটি দেখলাম ভাইরাল হয়েছে, আমিও শেয়ার দিয়েছি, এরপরে আরো অনেকেই শেয়ার দিয়েছেন, তার সাথে যোগাযোগ করে তার থেকে আপনারা সুনির্দিষ্টভাবে কি অভিযোগ, সব অভিযোগগুলি আপনারা শুনে প্রয়োজনে ওবায়দুর রহমান খান নদভীকে আপনারা ডাকেন, তার থেকে আপনারা তার ব্যাখ্যা চান। আশা করি তিনি সদুত্তর দিতে পারবেন না, কারণ সত্য সবসময় বিকশিত হয়, মিথ্যা ভুলুণ্ঠিত হয়, মিথ্যা পরাজিত হয়। তিনি যদি সত্যবাদী না হন তাহলে তিনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না, আর ভুলভাল ব্যাখ্যা দিলে, মিথ্যা ব্যাখ্যা দিলে অন্তত ওলামা একরাম সেটা বুঝবেন। তো তিনি যদি সত্যিকারে দোষী হন তাহলে তাকে এই জায়গা থেকে অনতিবিলম্বে বরখাস্ত করা বা তার পদ পদবি বাজেয়াপ্ত করা এবং এখানে যোগ্য কাউকে এনে বসানো, এটা সময়ের দাবি। কারণ আমরা কোনো কলঙ্কিত ব্যক্তিকে দিয়ে আমরা কওমি অঙ্গনের মুরব্বী বা মাতব্বরি দেখতে চাই না। কোনো কলঙ্কিত ব্যক্তি বা কোনো সরকারের দালাল শ্রেণীর কাউকে দিয়ে আমরা বেফাক পরিচালিত হোক সেটা আমরা চাই না। অতএব বেফাক থাক, সকল সরকারের দালাল মুক্ত একটি জায়গা, যাতে সকলে উন্মুক্তভাবে এখানে কথা বলতে পারে, সকলে উন্মুক্তভাবে সেখানে যার যার অধিকার নিশ্চিত করতে পারে। এছাড়া সরকারকে বলবো বিষয়টি দ্রুত খতিয়ে দেখুন, যেহেতু একটি হত্যা মামলা হয়েছে, এই মামলার সাথে যদি ওনার ন্যূনতম কোনো যোগাযোগ থাকে, বিশেষত সর্বশেষ আর একটা কথা বলেছেন যে তিনি ফোন কোম্পানির সাথে কথা বলে বা মন্ত্রণালয়ের সাথে কথা বলে যদি সেখান থেকে ওনাদের কল লিস্টটা বের করা যায়, আলী রেজা নদভীর বিগত এক মাসের কল রেকর্ডগুলি বের করা যায়, তাহলে আলী রেজার সাথে এবং ওবায়দুর রহমান সাহেবের কল রেকর্ড যদি বের করা যায়, উনিও কার কার সাথে কি কথা বলেছেন, সেই কথার ভিতরে বর্তমান সরকারের বিরুদ্ধেও কি কি কথা আছে সেগুলি আশা করি বোঝা যাবে। যেহেতু ওনার সাথে দীর্ঘদিন আওয়ামী লীগের সম্পর্ক ছিল এবং আলী রেজা নদভী আওয়ামী লীগের একজন এমপি, এবং বর্তমানে এই পরিস্থিতি যেই তথ্য পাচ্ছি যে তাবলিগকে কেন্দ্র করে শত শত কোটি টাকা ইনভেস্ট হচ্ছে এবং এটাকে ভিত্তি করে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং এই সরকারকে প্রচন্ড চাপে ফেলার জন্য যতগুলি পন্থা অবলম্বন করা যায় সব পন্থাই আওয়ামী লীগ থেকে করা হচ্ছে। যেহেতু এখন আওয়ামী লীগের প্রথম সারির কেউই বাংলাদেশে উপস্থিত নেই। আর আলী রেজা সাহেব যেহেতু আওয়ামী লীগের এমপি ছিলেন এবং সে যেহেতু ওবায়দুর রহমান খান নদভীর শেল্টারে ছিলেন, তার মানে এই দুইজন মিলে যে তারা কিছু একটা করবেন সেটা একেবারেই স্বাভাবিক। অতএব বিষয়টি খুব দ্রুত খতিয়ে দেখা হোক, এটা সরকারের জন্যও জরুরি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদেরও জন্য জরুরি, এবং আমাদের কওমি অঙ্গনকে পরিচ্ছন্ন রাখতে, পরিষ্কার রাখতে, ক্লিন ইমেজ রাখতে আমাদের কওমি অঙ্গনকেও জঞ্জাট মুক্ত রাখাটা সময়ের অপরিহার্য। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।